মানে ওনারা মুক্তিযোদ্ধা নয়।
আন্দোলন করছি, কেন আমাদের দাবি মেনে হবে না?
আমাদেরকে
কেন আমাদের ভাই, আমাদের ঢাকা ইউনিভার্সিটির ভাইরা প্রথম দিন কোন রকম লাঠি হাতে তুলে নাই, কিছু করে নাই ওরা।
আমাদের ছাত্রদের কাছে প্রধানমন্ত্রীর মাফ চাইতে হবে। উনি কেন আমাদেরকে রাজাকার বলেছে? আমরা কি অধিকার নিয়ে কথা বলতে গেলে রাজাকার?
ওদের উপর পুলিশ, বলে স্টুডেন্ট লীগ, সবাই মিলে হামলা নিরস্ত্র ভাইয়েরা রাস্তায় রাস্তায় পড়ে মরছে, রক্তের মধ্যে বন্যা বয়ে গেছে।
এটা কি গণতন্ত্র নাকি একতন্ত্র? আমরা
নিচে নামান, পুরোটা নষ্ট, একটু নিচে নামান, পুরো ফ্রেম নষ্ট হয়ে যাচ্ছে।
জনগণের প্রশাসন গুলি চালায়, সেই জনগণের
মাইক্রোফোনটা নিচে নামান।
একটা নিরস্ত্র মানুষের উপর কিভাবে গুলি চালায়?
কে করবে? আমাদের
নিরস্ত্র একটা মানুষ।
আমাদের আমাদের কোনো ধরনের সাহায্য করছে না পুলিশ। আমাদের ভাইদের উপরে ওনারা কিভাবে গুলি চালাচ্ছে?
পুলিশ আমাদেরকে সাহায্য করতেছে, পুলিশ সাহায্য করতেছে।
আমাদের রংপুরের, আমাদের চট্টগ্রামে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, ওনারা ছাত্রী হলে ছাত্রলীগ কিভাবে অ্যাসিড নিয়ে ঢুকতে পারে?
প্রমাণ আছে যে পুলিশ আমাদেরকে সাহায্য করতেছে।
আমাদের মেয়েদেরকে ওনারা রেপ করার, আমাদের মেয়েদেরকে ওনারা রেপ করার হুমকি দিয়েছে।
আপনারা হলে যান কেন? আপনারা এখন আসছেন কেন? আজকে আসছেন আন্দোলন দেখতে, আজকে রাতে আপনারা যান নাই কেন?
ওনাদের এত বড় কিসের সাহস? ওবায়দুল কাদের উনি আমাদের ছাত্রলীগদের, এই যে গতকাল গায়েবী জানাজা হয়েছে, কেন আওয়ামী লীগরাও তো গায়েবী জানাজা করছে, তাহলে মুন্সিগঞ্জে কিসের জন্য শুধুমাত্র আমাদের সাধারণ জনগণ যে এই যে গায়েবী জানাজা করছে কিসের জন্য পুলিশ?
সব কিছু আজকে ইউনিভার্সিটি হবে।
এই যে
গায়েবী জানাজা থেকে উঠিয়ে নিছে পুলিশ।
আমাদের যে ইমাম, ওনাকে কিভাবে উনি ধরে নিয়ে যেতে হচ্ছে? আমাদের কাছে এটার বিচার যেতে হবে, না হলে আমরা এই দেশ ধ্বংস করে দিব, সাথে ওনাদেরকেও ধ্বংস করে দিব। আমাদের বিচার চাই। আমাদের ভাইদেরকে নিরীহভাবে কেন হত্যা করছে? এই যে জাহাঙ্গীরনগর ভার্সিটি, ওনাদের উপাচার্য, ওনাদের প্রক্টর, ওনারা সবই আওয়ামী লীগের পাঁচাটা দালাল। এই দেশে এটা একটা গণতন্ত্র দেশ, এখানে পাচাটার কোনো সুযোগ নেই, এখানে সাম্য থাকতে হবে।
এখানে ছাত্রলীগের কোনো সুযোগ নাই।
একজন একজন বলেন, একজন একজন বলেন,
আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি আমাদের এই দেশ সে নেতৃত্বের মাধ্যমে স্বাধীন করেছে। উনি আমাদের এই দেশ স্বাধীন করেছে পাচাটার জন্য নয়, আমাদের এই দেশ স্বাধীন করেছে সাধারণ মানুষের স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য। এখানে কোনো পাচাটা কর্মীর স্থায়ী হবে না। এই যে প্রধানমন্ত্রী, আপনারাই দেখেন, কালকে উনি এসে আমাদেরকে যে এই যে লাইভে এসে বলতেছে যে উনি হচ্ছে আমার এই যে পুলিশ হচ্ছে আমাদের পুলিশ আমাদের ছাত্র হচ্ছে।
সুরক্ষার জন্য গুলি করে হত্যা করতেছে স্টুডেন্ট।
দাঁড়া, পুলিশ যে বলতেছে, ওনারা যে বলতেছে যে আমাদের ওই যে পুলিশ আমাদের ছাত্র আন্দোলনকারীদেরকে সাহায্য করতেছে, ওনারা কি সাহায্য করতেছে আপনারা তো দেখছেন।
একজন একজন বলো।
আর আপনারা মিডিয়া, এই যে যমুনা টিভি, এই যে তারপরে সময় সংবাদ, তারপরে নিউজ 24, ওনারা কিভাবে আমাদের এত একটা গুরুত্বপূর্ণ দিন চলতেছে, ওনারা এগুলো না করে মাছের লাইভ করে, মাছের
ওরা সরকারের চামচা,
বিটিভি লাইভ বলে, লাইভ এটা কি চপ চপ নমো নমো, এটা কি ধরনের লাইভ? এই বিটিভি তো সরাসরি আওয়ামী লীগের। ঠিক আছে ভাই, তোমরা একটা আমাদেরকে সাপোর্ট না করো, অ্যাটলিস্ট আমাদেরকে তো নিরাপত্তা দিবে। ওনারা আমাদেরকে কোনো ধরনের নিরাপত্তা দিচ্ছে না। আমাদের এই যে সাধারণ ভাইরা, ওরা কিভাবে মারা যাচ্ছে, এই যে লাইভে এসে ওনারা আকুতি মিনতি করতেছে, আমাদের আপুরা কিভাবে কান্না করতেছে, তো এগুলো কি ওনাদের চোখে পড়ে না? ওনারা আওয়ামী লীগ এই ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে আর আমাদেরকে রাজাকার বলতেছে। আমরা কি সাধারণ মানুষের রাজাকার হয়ে গেলাম? আমাদের অধিকার আদায়ের জন্য করতে 56% কোটা। এই যে স্বাধীনতার আজকে কতদিন, আমার আসলে সঠিক মনে নাই, হবে 52-53 বছর। এই সময় এসে একটা রাজা, এই যে প্রশ্ন ফাঁস বই, যে আমরা এইচএসসি স্টুডেন্ট, আমরা কিছুদিন পরে ভার্সিটিতে যাব, আমাদের কি কোনো নিশ্চয়তা আছে আমরা একটা ভালো ভার্সিটিতে চান্স পাবো কি না পাবো? যদি আমাদের থেকেও কম মেধারা মুক্তিযোদ্ধার সন্তান হলে ওনারা যদি আমাদের থেকে এগিয়ে যায়, তাহলে এই স্বাধীন দেশ, এটা কিভাবে আমরা স্বাধীন দেশ বলতে পারবো? এটা কোনো স্বাধীন দেশ নয়, এখানে ডিক্টেটরশিপ চলতেছে, নো ডেমোক্রেসি। এখানে একটু সাইড যান, সাইড যান।